শুভ সকাল, সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আজ 21শে মার্চ শুক্রবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথম আলো আজকে শিরোনাম করেছে ধর্ষণ মামলা দ্রুত তদন্ত, বিচারে আইন সংশোধন, উপদেষ্টা বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এছাড়া গাজায় নির্বিচারে শিশু হত্যা, আরেকটি মামলায় খালাস পেলেন তারেক রহমান। এছাড়াও আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, আইসিজিকে প্রধান উপদেষ্টা বলেছেন। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে আগে আসবেন খালেদা পরে তারেক, ঘুষ গ্রহণ মামলায় তারেক রহমান সহ সব আসামি খালাস। এছাড়াও সংখ্যানুপাতিক নির্বাচন চাই জামাত, আনুষ্ঠানিক বৈঠক নয়, হবে সৌজন্য সাক্ষাৎ। আমার দেশ তারা শিরোনাম করেছে শেখ হাসিনার 15 বছরে ইফা ছিল দুর্নীতির আখড়া, ইসলামিক ফাউন্ডেশন যা ইফা নামে পরিচিত। সংখ্যালঘু নির্যাতন বিতর্ক, ইউনূস সরকারের পদক্ষেপকে স্বাগত জানায় হোয়াইট হাউস। এছাড়াও তারেক রহমানের দেশে ফিরতে আইনি বাধা নেই, সংস্কার প্রক্রিয়া বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও 20টি ব্যাংকে 33 কোটি টাকা লুটেছেন পুতুল। ইনকিলাব শিরোনাম করেছে ডিসেম্বর নির্বাচন ঘিরে প্রস্তুতি, সংস্কার অজুহাতে অদৃশ্য শক্তির জোট পেছানোর চেষ্টা। এছাড়াও ফিলিস্তিনে ইহুদি বর্বর গণহত্যা বিশ্ব মানবতার জন্য কলঙ্ক। পদোন্নতিতে ফ্যাসিবাদের জয় জয়াকার, যুগ্ম সচিব পদে 196 কর্মকর্তার পদোন্নতি। এছাড়াও গাজায় ইহুদি নৃশংসতায় নিন্দা। যুগান্তর শিরোনাম করেছে বিরোধিতা সত্ত্বেও অনুমোদন দেন শেখ হাসিনা, রাজনৈতিক ব্যাংক ভেঙে পড়েছে। এছাড়াও রক্তাক্ত গাজায় শুধু লাশ আর লাশ। বিএনপির অনুষ্ঠানে মনপ্রায় ও এনায়েতপুরে 2 জন নিহত। অধ্যাদেশ খসড়া অনুমোদন, বিয়ে প্রলোভনে ধর্ষণের সাজা 7 বছর। মানবকণ্ঠ শিরোনাম করেছে সংসদ ভবন সংস্কারের উদ্যোগ। এছাড়াও এপ্রিলের মাঝামাঝি ফিরতে পারেন খালেদা জিয়া। ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনে বাড়ছে অস্থিরতা, অপরাধের ঝুঁকি। সমকাল শিরোনাম করেছে সরকারি সংস্থাকে বরাদ্দ, বনের জমি বনেই ফিরছে। এছাড়াও মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিব সহ 4 জাতীয় নেতা, 4 শতাধিক নেতার। সাহারির সময় গাজায় হামলা, কাটছে না দুঃস্বপ্নের রাত। তারেক সব মামলায় খালাস, দেশে ফেরায় আলোচনা। কালবেলা শিরোনাম করেছে প্রশাসক ও স্থানীয় নির্বাচনে প্রার্থী বাছাই করছে এনসিপি। এছাড়াও আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই, ডক্টর ইউনূস বলেছেন। এছাড়াও তারেক রহমান ফিরবেন কবে, একটি শিরোনাম করেছে কালবেলা।
আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে ঈদ যাত্রায় দুর্ভোগের সংখ্যা। এছাড়াও সিমিন সহ 5 জনের বিরুদ্ধে নারাজি দাখিলের নির্দেশ। ইত্তেফাক শিরোনাম করেছে গ্যাস সংকটে শিল্পের উৎপাদন অর্ধেকে। এছাড়াও আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচন পেছাবে না প্রধান উপদেষ্টা। বিয়ের প্রতিশ্রুতি শারীরিক সম্পর্কের সাজা 7 বছর। নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন। বিমান হামলার পর গাজায় স্থল অভিযান ইসরায়েলের। আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে ঐক্যমত গঠনে সংলাপ শুরু, প্রাথমিকে থাকছে না নিম্নমানের পাঠ্য। এছাড়াও ভোটকেন্দ্রের দায়িত্ব থেকে বাদ পড়ছেন ডিসি ইউএনওরা। আমাদের সময় শিরোনাম করেছে মিথ্যা মামলায় জাল থেকে মুক্ত তারেক। শেরাটন হোটেলে নির্মাণে নিয়মের ব্যত্যয় ঘটেনি, এটি রিপোর্ট করা হয়েছে। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।